শুয়েছিলাম, তো হঠাৎ করে মনে হলো যে একটু ভিডিও বানানোই যায়। ব্যাপারটা হচ্ছে গিয়ে আমি বাড়িতে নেই, বাড়ি থেকে চলে এসেছি হায়দ্রাবাদে, কারণ এখানেই আমি জব করব বলে ঠিক করেছি, তাই এখানে চলে এসেছি। তো আপাতত একটা পিজি নিয়ে আমি সেখানে রয়েছি। তো কিছুটা এই রকম হলো যে রুমটায় আমি রয়েছি, এইখানটায় আমার বেড এটা, আর ওই যে পাশে আরেকটা বেড আছে, ওটাতে আরও একজন থাকে। আর বাকি যে দুটো বেড দেখছো দুটো ফাঁকা আছে, এখনও কেউ নেই ওখানে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোনই দেখছিলাম, সেমন কিছু করছিলাম না। তো হঠাৎ করে মনে হলো যে ঠিক আছে একটা ভিডিও বানানোই যায়। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আশা করি ব্লগটা ভালো লাগবে তোমাদের, দেখতে থাকো। আমি কি করব আমি জানি না এখনও, কিন্তু একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। চলো। তো চলো এখন একটু রেডি হব, এক জায়গায় বেরোবো, তো আগে রেডি হয়নি, তারপর কথা বলছি, চলো।
তো হ্যাঁ বলি, রেডিটা কেন হচ্ছি? রেডি হচ্ছি তার কারণ হচ্ছে একটু ডিমার্টে যাব, কিছু জিনিসপত্র আমার আনতে হবে, সেগুলো কেনার জন্যই ডিমার্টে যাব। কিন্তু হ্যাঁ, আমি একা যাব না, আমার সাথে আরেকজন যাবে। কে যাবে তোমরা অবশ্যই দেখতে পাবে। তো তার আগে এই যে আমার চুলটাকে একটু সেট করে নিই, যতই চেষ্টা করি ঠিকঠাক মতো বাঁধার কোনো ক্রমে হয় না, এদিক থেকে খুলে যায়, এদিক থেকে খুলে যায়। আর যখনই মাথায় হাত দিই তখন এত পরিমাণে চুল মানে ওঠে, কি বলবো। মেয়েদের জীবনে মানে এই চুল ওঠার মতো কষ্ট আর অন্য কিছুতে নেই যেটাতে এই চুল ওঠাতে হয়। তো আমি চুলটা ভালো মতো করে বেঁধে নিয়েছি। এবার একটুখানি আবার চুলটাকে ওপর দিয়ে আঁচড়াবো। আসলে আমার চুল আঁচড়াতে এত বেশি ভালো লাগে, এত বেশি ভালো লাগে, আমি চুল আঁচড়েই যাই, আঁচড়েই যাই। তো এবার একটু সামনের দিক একটু ছোটো ছোটো চুল বার করে নিলাম একটু ঢং করতে। তারপরে আমার এই কিউট কিউট দুটো ইয়াররিংস আমি পরে নেবো, কারণ কানে কিছুই কানের নেই, খুলে রেখে দিয়েছিলাম, কানটায় খুব ব্যথা করছিল তাই জন্য। দেন আমি এবার একটু ছোট্ট একটা কিউট মার্কা একটা লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ বাইরে যাবো, একটু লিপস্টিক না পরলে হয় বলো। তো চলো, এই যে হয়ে গেছি রেডি, চলে এসেছি বাইরে। আর এই যে এই মানুষটির সাথে আমি যাচ্ছি ডিমার্টে, যে অনেকক্ষণ আগে এসে নিচে অপেক্ষা করছিল আমার জন্য। আমি সাজগোজ করতে একটু লেট করে ফেলেছিলাম, আর এখানের ভিডিওটা একটু কেমন যেন হয়ে গিয়েছিলো, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই দেখো আমরা যেখানটাতে থাকি আর কি, সেখান থেকে বেরিয়েই চারপাশে কত দোকানপত্র। আর এই যে লেহেঙ্গা টাইপস যে শাড়িগুলো, এগুলো দেখে আমার খুব ভালো লাগে, ওগুলো কিনতেও ইচ্ছা করে। তখন মনে হয় যে না, আমি তো এখনও জব পাইনি, আমি এখনও বেকার মানুষ, তো তারপরে এই ভেবে নিজেকে সান্ত্বনা দিই। তো।
ফাইনালি আমরা পৌঁছে গেছি ডিমার্টে। আর এখানে এসে ফার্স্টেই চলে গেছিলাম উপরে জামা কাপড়ের ফ্লোরে। সেখানে গিয়ে একটু টি শার্ট আর ওর জন্য দুটো হাফ প্যান্ট দেখছিলাম। তো দেখতে দেখতে আমারও একটা টপ পছন্দ হয়ে গেল। তো সেখান থেকে কোনো চিন্তা ভাবনা না করেই সেটা আমি বায়না করলাম যে এটা আমাকে কিনে দিতেই হবে। তো সেও আমার কথা একদমই ফেলতে পারলো না, বললো ঠিক আছে এটা সুন্দরই লাগছে, নিয়ে নাও। তারপরে আমি মহা আনন্দের সাথে সেটা নিয়ে নিলাম। আর এইখানে ফার্স্টে আমি প্রথমে একটু নর্মাল টপ দেখছিলাম, যেগুলো মোটামুটি সা লাগছিল। দেন আমাদের ফাইনালি এখানে কমপ্লিট শপিং। এখানে অনেক কিছু নিয়ে ফেলেছি, কী কী নিয়েছি তোমাদের পরে সেগুলো দেখাচ্ছি, চলো। এখন আপাতত এখানে বিল টিল করে বাইরে যাই। এতটা পরিমাণে জল তেষ্টা পেয়ে গেছিলো যে এখানে আমরা দুজনে মিলে আখের রস নিয়ে নিয়েছিলাম, আর এটা খেতে আমার প্রচণ্ডই ভালো লাগে। তারপরে দুজনে মিলে ঝিকিমিকি অটোতে উঠে চলে গেলাম হোস্টেলের উদ্দেশ্যে। আর অটোটা দেখতে পাচ্ছ কি সুন্দর ঝিকিমিকি। আমাদের কলেজ এই দিকটাতে ছিল না, এইটা একদমই টাউনশিপ, দেখতে পাচ্ছ চারিদিকে খালি অটো আর অটো, রাস্তায় যেদিকে তাকাও খালি অটোই দেখতে পাবে। আর আমরা যেদিকটাতে থাকতাম সেদিকটা একটু মানে এর এতটা টাউনশিপ নয়। তো চলো এখন হোস্টেলের দিকে যাওয়া যাক।
2000 years later.
তো আমার শপিং টপিং করা কমপ্লিট, আর আমি চলেও এসেছি রুমে। আর আমি কি কি শপিং করেছি তোমাদের সাথে দেখাচ্ছি, দেখো। তো এই যে এখানে আমি কিছু টিফিন বক্স, ওয়াটার বটল আর কিছু খাবার জিনিস রয়েছে, আর একটা টপও নিয়েছি। তো এগুলোই আজকে আমি শপিং করেছি। আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। Okay, bye.